বাংলাদেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রায় শতভাগ আসনে ফলাফল ঘোষণা শেষে নিরঙ্কুশ জয় পেয়েছে আওয়ামী লীগ। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে টানা চতুর্থবার ক্ষমতা আসা নিশ্চিত করছে প্রাচীন দল। ঘোষিত আটানব্বইটি আসনের ফলাফলের মধ্যে আওয়ামী লীগ এককভাবে পেয়েছে দুশো চব্বিশটি আসন। বর্তমানে চলছে টানা চতুর্থবারের মতো সরকার গঠনের প্রস্তুতি। রবিবার রাত আটটার দিকে বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে বেসরকারিভাবে ঘোষিত দুশো আটানব্বইটি আসনের ফলাফলে আওয়ামী লীগ পেয়েছে দুশো তেইশটি আসন। দ্বিতীয় সর্বোচ্চ আসন পেয়েছে স্বতন্ত্র প্রার্থীরা, যাদের প্রায় সবাই আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা। এ পর্যন্ত একষট্টিটি আসনে স্বতন্ত্র প্রার্থীদের বিজয়ী ঘোষণা করা হয়েছে। গত দুই সংসদের প্রধান বিরোধী দলের আসনে বসা জাতীয় পার্টি এবার পেয়েছে মাত্র এগারোটি আসন। যে ছাব্বিশটি আসনে তারা আওয়ামী লীগের কাছে হার ছাড় পেয়েছিল, তার অনেকগুলোতেই জামানত হারিয়েছে। এর বাইরেও আওয়ামী লীগেরই নেতৃত্বাধীন চোদ্দ দলের শরিকের মধ্যে জাসদ এবং ওয়ার্কার্স পার্টি একটি করে আসন পেয়েছে। এছাড়া বিএনপি জোট থেকে বেরিয়ে আসা কল্যাণ পার্টি জয় পেয়েছে একটি আসনে।
আপু আপনি এদিকে, আপনি ওই পাশে দাঁড়াইলে আপনি আপু আপনি।
Voter number zero four one one. সকল তথ্য ঠিক আছে, ধন্যবাদ।